একদিন পয়গম্বর কাবার দিকে তাকায় তাকায় বলে, কাবা, তোমার সম্মান মালিকের দরবারে অনেক, তুমি কি জানো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত সম্মান দান করলেন, যার কারণে তোমার মধ্যে কেউ যদি প্রবেশ করে, মান দাখালাহু কানা আমিনা, কোন ইমানদার বান্দা যখন ঢুকবে, অপরাধী ঢুকবে, ওই বান্দা সম্পূর্ণ মাওলার জিম্মায়, তাদেরকে বলা হয় জুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান। আমার পয়গম্বর বলেন, কাবা, তোমার মর্যাদা মালিকের দরবারে অনেক, তুমি কি জানো আল্লাহর কাছে যেই বান্দাগুলো তোমাকে তওয়াফ করে চতুর্দিক থেকে, এই সমস্ত ইমানদারদের সম্মান মালিকের দরবারে তুমি কাবার চাইতেও অনেক কোটি গুণে বেশি। এত সম্মান আল্লাহ পাক দান করলেন, এত মর্যাদা দান করলেন, এরপরও বান্দা গুনাহগার। আমার আল্লাহ বলে টেনশন নাই, মর্যাদা যেহেতু আছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে তোমাকে বললাম, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। নবী বলেন, একবার যদি কোনো ইমানদার বান্দা পড়ে আস্তাগফিরুল্লাহ, কারো গুনাহ হয়ে গেছে সকালবেলা, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা, ওই ইমানদার যদি বলে আস্তাগফিরুল্লাহ, বলেন না আস্তাগফিরুল্লাহ, রসুল বলেন কেউ যদি এতটুকুন বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, সমুদ্রের ফনা পরিমাণ গুনাহ যদি বান্দার হয়, আমার আল্লাহ পাক ওই বান্দার সব গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।